ধূর্তের তিনটি লক্ষণ: পদ্মপত্রের মতো নির্মল মুখ, চন্দনের মতো সুশীতল বাক্য এবং কাটারির মতো তীক্ষ্ণ হৃদয়। ফুলে যেমন গন্ধ, তিলে যেমন তেল, কাঠে যেমন আগুন, দুধে যেমন ঘি এবং আখে যেমন গুড় থাকে, মানুষ মাত্রেই সকলে এই কথা জানে। তেমনি শরীরের মধ্যে যে পরমাত্মা বাস করেন, সকল মানুষেরই প্রথম কর্তব্য হল তাকে জানা। পরাধীন জীবন খুবই কষ্টকর, আশ্রয়হীন হওয়া আরও কষ্টকর, নিধন লোকের ব্যবসা করা কষ্টকর, কিন্তু দরিদ্র লোককে সকল রকম কষ্টই সহ্য করতে হয়। যারা মূর্খ কিন্তু সুশ্রী এবং যারা ধনশালী কিন্তু গুণহীন, তারা পলাশ ফুলের মতো। যে মানুষের শক্তি, ভয়, লজ্জা, দয়া, ত্যাগ প্রভৃতি কিছুই নাই, তার সঙ্গে বাস করা উচিত নয়, কারণ কোনো প্রয়োজনেই লাগে না। ভুলেও এই কথাগুলো প্রকাশ করতে নেই। অর্থ ক্ষতির কথা, মনের দুঃখ বা মনস্তাপের কথা, অবাধ্য বা দুষ্টু স্ত্রীর কথা, নীচ লোকের কথা এবং অপমানের কথা কারো কাছে প্রকাশ করবেন না। এইসব প্রকাশ করলে নিজের ক্ষতি হয়। যার মনে সর্বদা পরোপকারের ইচ্ছা থাকে, তার সমস্ত বিপদ দূর হয়ে যায় এবং সর্বক্ষণই সম্পদ লাভ করেন। একটিমাত্র কুবৃক্ষের কোঠস্থ আগুন সমস্ত জঙ্গলটাকেই পুড়িয়ে ছাই করে দিতে পারে, তেমনি একটিমাত্র কুসন্তানের দ্বারাই সমস্ত বংশটাই কলঙ্কিত হতে পারে। উৎসবে, আনন্দে, রোগে, শোকে, দুর্ভিক্ষের সময়, শত্রু সংকটে, রাজদরবারে, শ্মশান যাত্রায়, সুখে দুঃখে সবসময় যিনি সাহায্যের হাত বাড়িয়ে দেন, তিনিই প্রকৃত বন্ধু। নদী ও নারী উভয়ের গতি অত্যন্ত সুন্দর, কিন্তু স্বেচ্ছাচারিণী হলে নদী তীরভূমিকে এবং নারী নিজের বংশকে নষ্ট করে। শীতকালের অগ্নি অমৃততুল্য, ক্ষীরভক্ষণ অমৃতের মতোই কার্যকারী, গুণবতী স্ত্রী অমৃতের ন্যায় হিতকারিণী এবং শিশুর বচন অমৃতের মতোই সুখদান করে। কোনো কাজ করার আগে বারবার ভাবতে হবে, কারণ কাজ হয়ে যাওয়ার পর ভেবে কোনো লাভ হবে না। স্থান, কাল, পাত্র এবং অবস্থা ভেবে কাজ করলে মঙ্গল হয়। বিষের মধ্য থেকে অমৃত অপবিত্র অর্থাৎ নোংরা বস্তুগুলির মধ্য থেকে সোনা, নীচ জনের থেকে মূল্যবান জ্ঞান এবং দুষ্কল হতে উত্তম স্ত্রী সর্বদা গ্রহণ করবে। আয়ের সঙ্গে সঙ্গতি না রেখে যে ব্যক্তি অতিরিক্ত ব্যয় করে, সেই ব্যক্তি সর্বদাই অসহায় অবস্থায় বিপদে পড়ে। যে ব্যক্তি নানা রকম স্ত্রী সম্ভোগে রত হয়, সে অচিরেই বিনাশপ্রাপ্ত হয়। যার গৃহে স্নেহময়ী মা নাই, যার স্ত্রী অপ্রিয় বাক্য বলে, তার পক্ষে বনে গমন করাই শ্রেয়, কারণ গৃহ আর বন দুটোই তার কাছে সমান। দুষ্টু লোক মধুর বাক্য যতই বলুক না কেন, তাকে বিশ্বাস করা যায় না, কারণ তার হৃদয় অনিষ্টরূপ চিন্তার বিষে ভরা। অবিশ্বাসী মানুষকে কখনো বিশ্বাস করা ঠিক নয়। মিত্রকেও বেশি বিশ্বাস করা উচিত নয়, কারণ কোনো কারণে সে রুষ্ট হলে তোমার গোপন দোষ প্রকাশ করে দিতে পারে। দুষ্টু ব্যক্তি শিক্ষিত হলেও তাকে পরিহার করে চলাই উচিত। যেমন সাপের মাথা মূল্যবান মণিতে ভূষিত হলেও সেই সাপ খুবই ভয়ঙ্কর, দুষ্টু লোকের প্রকৃতিও সেই রকম। কারো সঙ্গে একবার শত্রুতা হলে পুনরায় তার সঙ্গে মিত্রতা করা উচিত নয়। সেটা কেউ করলে সে নিজের মৃত্যু নিজেই ডেকে আনে। যেমন নিজের বিনাশের জন্য নিজেই নিজ হস্তে সর্প ধারণ করে। অন্যকে হিংসা করলে অর্থহানি হবে, রাজাকে হিংসা করলে রাজরোষে বিনষ্ট হতে হবে, ব্রাহ্মণকে হিংসা করলে বংশহানি হবে, সত্যবাদীকে হিংসার ফল নিশ্চিত মৃত্যু। অতি অহংকারের ফলে লঙ্কা ধ্বংস হয়েছে, অতি মানের ফলে কুরুবংশ ধ্বংস হয়েছে, অতি দানের ফলে রাজা বলি পাতালে বদ্ধ হয়েছেন। সুতরাং অতি জিনিসটা কখনোই উচিত নয়। বিষহীন সাপকেও নিজের অস্তিত্ব রক্ষার জন্য ফনা তোলা উচিত। ফনা না তুললে তাকে কেউ ভয় করবে না। যার নিজস্ব কোনো জ্ঞান বুদ্ধি নেই, শাস্ত্র কিভাবে তার উপকারে আসবে? অন্ধজনের মুখের সামনে আয়না থাকলে সে যেমন কিছুই দেখতে পায় না, ঠিক সেই রকমই। মনে মনে যে কাজ করা হবে বলে সিদ্ধান্ত করা হয়েছে, মুখে তা কারো কাছে প্রকাশ করা উচিত নয়। অন্য লোক সে কথা জেনে নিলে তা সিদ্ধ হবে না।